Welcome back to my new রান্নার ভিডিও। তো আজ রান্নার রেসিপিতে ছিল আমাদের কচ্ছপের মাংস। তার জন্যে আমি প্রথম আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সুন্দর করে মিক্সিতে পেস্ট করার জন্য দিয়ে দিয়েছিলাম। তারপরে ওতে দিয়েছিলাম অল্প টমেটো। তারপরে কচ্ছপের মাংসগুলো কাটা কমপ্লিট হয়ে গেছিলো, তো তোমাদেরকে দেখিয়ে নিলাম। ফাইনালি আমার মশলা করা কমপ্লিট। তো কড়াইতে অল্প তেল দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছিলাম। ফাইনালি ভাজা কমপ্লিট। এবার আমি আলুগুলো তুলে নিয়েছি। গরম তেলে লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। কারণ আমি মশলা দিয়ে মাংস রান্না করি না। প্রথম মাংসটা সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে আমি মাংসতে মশলা দেব। তারপরে দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদ, যাতে মাংসর প্রত্যেকটার মাংসের ভিতরে সুন্দরভাবে লবণ, হলুদ, তেলগুলো ঢুকে যায়। তো আমি কষাচ্ছিলাম, দেখতে থাকো। ফাইনালি দিয়ে দিলাম মশলা। সবথেকে ভাইটাল জিনিস ছিল মশলার জল, যেটা আমি পরেই দিয়েছিলাম, কারণ মশলার জলটা দেওয়া সবথেকে বেশি দরকার, কারণ মশলার জল না দিলে তরকারির টেস্ট পাওয়া যায় না। তো ফাইনালি মশলার জলটাও দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলাম আলুগুলো, সুন্দর করে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছিলাম আমি তরকারিতে। কারা কারা কচ্ছপের মাংস খেয়েছো প্লিজ কমেন্ট করো। তারপর দিয়ে দিয়েছিলাম জল, তারপরে গরম মশলা, তারপরে হলো মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফাইনালি আমার তরকারি রেডি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর কারা কারা কচ্ছপের মাংস খেয়েছো সেটা।